Hello ছাত্রছাত্রী, তোমাদের সামনে আজকে ক্লাস 8-এর গণিত বইয়ের কষে দেখি 1.2-এর পৃষ্ঠা নাম্বার 13, 10 এবং 11 দাগের কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা পেজটিকে ফলো করতে ভুলো না। তো চলো শুরু করা যাক।
দেখো পৃষ্ঠা নাম্বার 13, দাগ নাম্বার 10, পেজ 13 10-এর দাগের কলমটা কোথায় তোমার? কলমটা কোথায় বুঝেছি না, লেখাটা দিকে হয়ে গেছে কিন্তু এইরকম থাকবে, ঠিক আছে। এবার দেখো বুঝতে পারছো, এইখানে এইখানে লেখা যাবে, ঠিক আছে। 10-এর একেরটা দেওয়া আছে 391 ইন্টু 409। এখন আমরা এটাকে সূত্রের সাহায্যে করব দুটি বর্গের অন্তরূপে। তাহলে এটা 400 বিয়োগ যদি 9 করি তাহলে 391, এটা 400 প্লাস 9, তাহলে এখানে 400 প্লাস 9 400 মাইনাস 9, এটাকে এ যদি ধরি এটা বি, তাহলে এ প্লাস বি, এটাকে এ মাইনাস বি। তাহলে এক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে A plus B A minus B, সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এক্ষেত্রে আমরা 391কে 400 প্লাস মাইনাস 9 এবং 400 প্লাস 9 409, তাহলে এখানে আমরা এ স্কোয়ার, এ বলতে 400-এর বর্গ, বি স্কোয়ার 9-এর বর্গ, 400 বর্গটা হচ্ছে সোজা 4 4 16, দুটো শূন্যকে চারটা শূন্য হবে, চারটা শূন্য বিয়োগ নলং 81। তাহলে এক্ষেত্রে 4 4 16, 2 2 4, 4 4 16, দুটো শূন্যকে চারটা শূন্য, তাহলে 16 1 2 3 4 বিয়োগ 81, তাহলে 10-এর 1 বাদ গেলে 9, 9 আর বাদ গেলে 1 9 9, এটা হচ্ছে 5, এটা তাহলে উত্তরটা হবে 15 9 9 1 9। তারপর দেখো 10-এর দুইয়েরটা, 10-এর দুইয়েরটা একটু অন্য টাইপের আছে, 4x plus 3y, 4x plus 3, 4x plus 3y সমান 2x minus 3y। এখন a plus b into a minus b সূত্রে তার হচ্ছে না, কারণ এখানে 4 আছে, এটা 2 আছে। তাহলে এটা আমরা যদি গুণ করে দিই, এটার সঙ্গে এটা একবার গুণ হবে, তাহলে 4 দুনে 8 এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 4 3 12 এক্স ওয়াই। আবার এটা গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস 3 দুনে 6 এক্স ওয়াই প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এটা হচ্ছে দেখো 3 দুনে 6, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 3 তিরিকে 9 ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা 9, আচ্ছা এটা ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে 8, 8 এক্স স্কোয়ার, এটা দুরকম চিহ্ন, 12 থেকে 6 গেলে তাহলে 6 6 x y, 6 x y, তারপর হচ্ছে মাইনাস 9 ওয়াই স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এখানে, তাহলে এটার সঙ্গে এটা গুণ করো, 4 দুনে 8 এক্স স্কোয়ার, তাহলে 4 3 12, তারপর এটা প্লাসে প্লাসে প্লাস 3 দুনে 6 এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস 3 দুনে 9। তাহলে এবার হচ্ছে 8 এক্স স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস, 12-র 6 বাদ গেলে 6 x y minus 9 y square. এবার দেখো এখানে 8 এক্স স্কোয়ার, এটা 6 x y minus 9 y square রয়েছে। আমি যদি 9 করলে এটাকে 9 হচ্ছে বর্গমূল 3-এর হবে, তাহলে এদিকে 9 থেকে 1 বাদ গেলে 8 পটে গেল, যেমনটা আছে তেমনটা থাকলো, যেমনটা আছে তেমনটা থাকলো। দেখো তাহলে এখানে 9, 9 মানে কি, দেখো 9 মানে কি 3-এর বর্গ, 3 তিরিকে 9। তাহলে এটা বন্ধনী ব্র্যাকেট, এটা হচ্ছে দেখো এই যে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এইটা দেখো কার সূত্র হয়ে গেল, এই সূত্রটা হচ্ছে তোমার a square plus 2ab plus b square. আর এদিকে লক্ষ্য করে দেখো 9টা হচ্ছে 3 এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 3 এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার, তাহলে এইটা গোটাটা দাঁড়িয়ে আছে a plus b whole square, a plus b whole square মানে x plus 3 y whole square. তাহলে যেটা দাঁড়ালো এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এই গোটাটা একটা স্কোয়ার, গোটা স্কোয়ার, তার মানে a minus a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র একবার যোগ একবার বিয়োগ, তাহলে 3 x plus x plus 3 y, তারপরে হচ্ছে এটা প্রথম মানে এ মাইনাস বি, এই যে b plus a minus a minus 3 y, এক্ষেত্রে ব্র্যাকেট দেওয়া ভালো। আচ্ছা তারপরে 3 3 এক্স এক্স, 3 একে 4, 4 x plus 3 y, তারপরে হচ্ছে 3-এর 1 বাদ গেলে 2, 2 x minus 3 y, এটা সহজে এটা হচ্ছে উত্তর। আচ্ছা এখানে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলছে, অন্তরূপে যখন প্রকাশ করবে এই দিকটা এইটা না করলেও চলবে, কারণ এটা ঘুরে আবার এই মালটা আসে। তাহলে দুটির বর্গে অন্তরূপ বলতে শুধু এইটা তার উত্তর করতে হবে, এইটা তার উত্তর হবে, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটা কোনো প্রয়োজন নেই।
তারপরে দেখো 10-এর 3-এরটা, 10-এর 3-এর দাগেরটা হচ্ছে এখানে এক্স বলে দেওয়া আছে, 10-এর 3-এরটা শুধু এক্স বলে দেওয়া আছে। এক্সকে দুটি বর্গের অন্তর্রূপে প্রকাশ করো, তাহলে অর্থাৎ এক্স কিছু নয় মানে সংখ্যা 1। তাহলে এখানে আমরা যদি এ বি সূত্রটা লিখি, ক্লাস 7-এ শিখেছি A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে এ বির সূত্র A plus B by 2 whole square, A minus B by 2 whole square. তাহলে এখানে এক্স ওয়ান ধরবো, তাহলে এটাকে আমি যদি এভাবে লিখি x plus 1 by 2 whole square minus x minus 1 by 2 whole square, বোঝাতে পারলাম?
হ্যাঁ।
এটা দুটি বর্গের অন্তর্প্রকাশ করা হয়ে গেল। এরপরে দেখো 11 দাগের অঙ্কটা দেখো, 11-র একের দাগের সোজা এগুলো আছে কয়েকটা অঙ্ক, একেবারে সোজা এগুলো নিচু ক্লাসে 7 করেছো।
আরে 11টা দেখাইতে হবে না, 10 দিলেই হয়।
আচ্ছা, তবু আমি কয়েকটা দেখে দিচ্ছি যেগুলো একটু মোটামুটি একটু পেঁচ পাঁচ টাইপের আছে, কঠিন টাইপের অঙ্কগুলো।
কঠিন।
যেমন ধরো সোজাই আছে বেশিরভাগ। এই যে 7-এর দাগটা দেখো, 7-এর দাগ, এখানে 7-এর দাগটা দেখাচ্ছি তোমাদের। দেখো 7-এর দাগ দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 9, তারপর হচ্ছে minus 4 x y minus x y, তারপর হচ্ছে plus 4 x plus 4 y square. তাহলে এটা সহজটা হচ্ছে এরকমই যে আমি এভাবে করতে পারি যে এটাকে যদি সূত্রে ভেঙে দিই তাহলেও হবে, তাছাড়া A square minus 2 b plus B square, তোমার 9টা এখানটা আছে। আচ্ছা, তাহলে এটা দু তিনভাবে হয়, x square minus 2 x square minus 2 a b, b হচ্ছে 2 দুনে 4 অর্থাৎ 2 ওয়াই, তাহলে a square minus 2 a b plus b square মানে 2 ওয়াই স্কোয়ার। দেখো 2 দুনে 4, 2 দুনে 4 এক্স ওয়াই এক্স স্কোয়ার, তাহলে 9টাকে এখানে আমরা 3-এর বর্গ দিয়ে লিখতে পারি 9। তাহলে এটা হচ্ছে কার সূত্র, a minus b whole square সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, হোল স্কোয়ারের সূত্র তার হচ্ছে a square minus 2 a b plus b square, দাঁড়াচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র।
সূত্র স্যার, সূত্রটা এই ধারে রেখে দাও।
তাহলে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তারপরে এটা হচ্ছে এই যে 3-এর বর্গ, তাহলে এখানে কি দাঁড়ালো a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার যোগ একবার বিয়োগ, তাহলে এক্স মাইনাস 2 ওয়াই তার সঙ্গে প্লাস 3, আবার তার সঙ্গে দেখো এক্স মাইনাস 2 ওয়াই তাহলে মাইনাস 3, তাহলে এটা এ এটা বি, এটা এ এটা বি, তাহলে a plus b into minus b, এটা সহজ উত্তরটা হয়ে গেল। এরপরে কয়েকটা দেখে দিচ্ছি তোমাদের, এই যে পাঁচের দাগেরটা এই টাইপের আছে, পাঁচের দাগটা দেখো 11-র 5, 11 পাঁচের দাগেরটা কি আছে? 4 b square c square, 4 b square c square minus b square plus c square minus a স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো তাহলে এখানটা আমি সহজে নিতে পারি যে এখানে দেখো 4 b square c square, এটা একটা b square plus c square minus a square whole square। তাহলে 4 যেখানে আছে আমি 2 b c whole square লিখতে পারি, মাইনাসটা এখানটা হচ্ছে b square plus c square minus a স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এটা দাঁড়ালো যে a square minus b square। তাহলে a square minus b square অর্থাৎ একবার যোগ একবার বিয়োগ, একবার যোগ আর বিয়োগ।
বিয়োগ।
তাহলে 2 বি সি প্লাস এইটা যোগ করব b square plus c square minus a square, আর একবার বিয়োগ করব, একবার যোগ একবার বিয়োগ, 2 বি সি মাইনাস, এই যে মাইনাস যদি প্রয়োজন হয় তুমি ব্র্যাকেট দিয়ে করো যাতে ভুল কম হবে, এই যে b square plus c square minus a square, প্রথম বন্ধনীটা দিয়ে রেখো তারপরে তুলো, তাহলে ভুলটা কম হবে। আবার কি দাঁড়ালো 2 b c plus b square plus c square minus a square, এটা দেওয়া আছে। তাহলে এখানে আবার বন্ধনীটা তুলবো, 2 b c plus a minus a minus b square plus a minus a minus c square plus a minus a minus a minus a plus a square। দেখি এবার এখানে কি দাঁড়ালো সূত্রটা। তাহলে এখানে যদি লক্ষ্য করে দেখা যায় যে এটা দেখো 2 বি সি মানে বি সি, এখানে তো একটা সূত্র হয়ে যাচ্ছে, কি সূত্র? A square minus 2 b plus b square। দেখো এ স্কোয়ার মধ্যে বি, এখানে বি সি আছে, তার মানে এইটা সূত্র হচ্ছে বি প্লাস সি হোল স্কোয়ারের সূত্র, কারণ a square plus 2 a b plus b square, এখানে এই সূত্রটা চলে আসতেছে মাইনাস এ স্কোয়ার। আবার এটা একটা সূত্র দাঁড়িয়ে গেল। আবার এই ক্ষেত্রে দেখা যাক, এই ক্ষেত্রে 2 বি সি অর্থাৎ এখানে এ স্কোয়ারটাকে আগে আমরা নিয়ে দেবো, এ স্কোয়ারটাকে যদি আগে নেওয়া যায় তারপরে যদি মাইনাস দিয়ে এগুলোকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিই, দেখো ব্র্যাকেটে ঢুকিয়ে দিলে মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 2 বি সি, আচ্ছা তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার, তাহলে এটা দাঁড়ালো a square minus 2 a b plus b square, এটা সূত্র। তাহলে এটা এ স্কোয়ার এ বলতে এই গোটাটা, এ স্কোয়ার মাইনাস বি বলতে এটা, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার যোগ একবার বিয়োগ, একবার যোগ একবার বিয়োগ, a minus b minus b, এটা একটা হয়ে গেল। আবার এক্ষেত্রে A square minus, এটা একটা সূত্র B minus C whole square, অর্থাৎ এ মাইনাস বির হোল স্কোয়ার। তাহলে এটা যেটা আছে সেটা থাকলো B plus C plus A, এটা B plus C minus A। তাহলে এটা A square minus B square। তাহলে এক্ষেত্রে একবার যোগ একবার বিয়োগ, একবার যোগ আর একবার বিয়োগ, অর্থাৎ এ মাইনাস এটা বি মাইনাস মাইনাসে প্লাস সি, এটা হচ্ছে উত্তর। একটু বড় আছে অঙ্কটা, কিন্তু অঙ্কটা ভালো। তারপরে দেখো আটের দাগের অঙ্কটা সুন্দর দেওয়া আছে। আটের দাগের অঙ্কটা দেওয়া আছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর হচ্ছে minus two x minus two x minus y square plus two y। খুব সুন্দর অঙ্ক, সহজে মুখে মুখে উত্তর হয়ে যাবে। দেখো এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে সঙ্গে নিয়ে আসো, একটু মনোযোগ দিয়ে দেখো। X square minus y square, তারপরে minus two x plus y। আমি কি সাজিলাম, লাইনটা বেশি হবে কিন্তু অঙ্কটা সোজা। দেখো A square minus B square মানে কি একবার যোগ একবার বিয়োগ, সোজা কথায়।
একবার বিয়োগ
তাহলে এখানে যদি মাইনাস, এরও দুই আছে এরও দুই আছে, দুই আমি কমন নিলাম, তাহলে এক্স প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, তাহলে এইটা এইটা মিলে একবার আমরা লিখবো এক্স মাইনাস ওয়াই, তারপর এটার সঙ্গে ওটা ঢুকিয়ে দিব x plus y minus two, তো সোজা একেবারে। তারপরে হচ্ছে যেটা আমরা নয়ের দাগেরটা করতে পারি, কিংবা এখানে বারোর দাগেরটা যেটা আছে
সেটা করে দিন না এক্সেরটা।
এটা।
হ্যাঁ
আচ্ছা দশের দাগেরটা হচ্ছে x to the power four minus one, ওয়ানটাকে সব জায়গায় কাজে লাগাতে পারি। এটা চার আছে, ভেতরে দুই বাইরে দুই, তাহলে এক্সের বর্গের বর্গ মাইনাস ওয়ানটাকে যে কোনো জায়গায় মন চায় লাগাতে পারবো। তাহলে A square minus B square, অর্থাৎ A square minus B square, A plus B into A minus B, A square minus B square, এগুলো সেভেনের সূত্র, খুব সুন্দর, এগুলো মনে রাখতে হবে। এখানে একবার যোগ একবার বিয়োগ।
হুম।
তাহলে এখানে এ স্কোয়ার মানে A plus B into A minus B। আবার দেখো এটা প্লাসের সূত্র যেটা আছে সেটা থাকলো, কিন্তু আবার এটা স্কোয়ার মাইনাস বি মানে ওয়ান, ওয়ানটাকে সব জায়গায় লাগাতে পারি, তাহলে এই ক্ষেত্রে A square minus B square, তাহলে একবার যোগ আবার একবার বিয়োগ করতে পারি, ওয়ানটা আমি আর বর্গ করে দেখালাম না, এটা সোজা এইটুকু অঙ্কটা। তারপরে হচ্ছে যেমন ধরো বারো দাগেরটা অঙ্কটা দেখো লক্ষ্য করে। বারো দাগে দেওয়া আছে তোমাদের এ বি, বারো দাগে দেওয়া আছে কি A C plus B C plus A plus B। এখানে একটা সহজ দেখো তাকিয়ে, এরও সি রয়েছে এরও সি রয়েছে, আমি সিটা যদি কমন নিয়ে নিই তাহলে থাকলো এ প্লাস বি। আবার এই মালটা এইখানটা হবে, এখানে দেখো তাহলে এটা A square minus B square.